এতদিন পর আমরা সন্দীপ ঘোষের একটা যোগ্য পেশেন্ট পেয়ে গেছি। আরে কাকা, এ নয়, হ্যাঁ, সন্দীপ ঘোষ ঠিক যে টাইপের ক্যারেক্টার, এই পেশেন্টটাই তার ক্ষেত্রে ঠিক উপযুক্ত।
हरामी हो बेटा।
দেখতে পাচ্ছেন না হাতে স্যালাইনের নিডিল গোজা আছে, কিভাবে লাফালাফি করছে, ঠিক মনে হচ্ছে একে সন্দীপ ঘোষই উপযুক্ত ট্রিটমেন্ট করেছেন। তাই এ সন্দীপ ঘোষের ট্রিটমেন্টে পুরো জেগে উঠেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এই টাইপের মালগুলো যে কোথার থেকে হসপিটালে আসে তা ভগবানই জানে। একটা হসপিটালের মতো জায়গায় অসুস্থ হয়ে ভর্তি আছে, সেখানেও রিলস বানাচ্ছে, ভাবা যায়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখলে মনে হয় এদের পদের পেছনে একটা করে বাঁদরের হাড় আছে, এইভাবে দিতে হবে গুজে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে ভাই, তোর যখন রিলস বানানোর দরকার, তুই পথে ঘাটে বানানা, বাড়িতে বসে বানানা, কেন অসুস্থ মানুষদেরকে আরো অসুস্থ করছিস?
খুব অন্যায় হয়েছে।
তোরা তো এমনি একটা মেন্টাল পেশেন্ট, আবার অসুস্থ মানুষগুলোকেও মেন্টাল পেশেন্ট করছিস কেন?
জানি না।
তোর যখন অতই নাচার বাতিক, তাহলে জেলে চলে যা সন্দীপ ঘোষের কাছে। ওর এখন মনটা ভালো নেই, কারণ ও তো আর দেখতে পাচ্ছে না গোপন জিনিস। ওর সামনে গিয়ে একটু এরকম ডান্স দেখা, তাহলে ওর মনটা খুবই ভালো লাগবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
हरामी हो बेटा।
মানে এদের একটু ন্যূনতম বোধ বুদ্ধি বলে কিছু নেই, যে কোথায় কি করতে হয় এরা সেটুকুও জানে না।
এইটা আমরা জানতাম।
এই রিলসটা দেখার পর অন্তত আমি এইটুকুই বলবো, যখনই পরবর্তীকালে হসপিটালে যাবে, একে একদম ভর্তি নিলে হবে না, দূর করে বের করে দিতে হবে। বল তুই রাস্তায় গিয়ে রিলস বানা, ওখানে ট্রিটমেন্ট কর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.